নতুন প্রজন্মকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের সোনাডাঙ্গা গ্রামের ফুটবল ময়দানে এক ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হলো শিফা কনস্ট্রাকশনের পক্ষ থেকে। আয়োজক মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এই খেলা শুরু হয় দু হাজার চব্বিশ সালের চৌঠা ডিসেম্বর এবং খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশে। এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় যেখানে মুখোমুখি হয় পান্ডুয়া হালদার এন্টারপ্রাইজ একাদশ ও বর্ধমানের শিশির সাথী একাদশ। চ্যাম্পিয়ন হয় বর্ধমান শিশির সাথী একাদশ। মোট ষোলোটি দলের এই খেলায় প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার দেওয়া হয় নগদ অর্থ সহ ট্রফি। এছাড়াও বেস্ট দর্শক ও বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে ক্যাচ ধরা দর্শককেও পুরস্কৃত করা হয় বিশেষভাবে। এদিনে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্তেশ্বরের B D O Sanjay Roy, joint B D O ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি সহ অন্যান্যরা।
এরকম মন্তেশ্বর ব্লক আমাদের যে সুবন্ধন ক্রিকেট একাডেমির তত্ত্বাবধানে শিফা কাপ, শিফা কনস্ট্রাকশন কাপ আমরা এক মাস ব্যাপী চলছে। এখানে ভারতবর্ষের যারা টেনিস জগতের নামি দামি খেলোয়াড় তারা এখানে খেলেছেন। জগৎ সরকার, জন্টি সরকার, আলচাল, সাগর আলী থেকে শুরু করে সবাই মাঠে আমাদের খেলেছে।
एक बार फिर सुकांतो इस मरतबा ये देखिए हेलीकॉप्टर
আপনি দেখতে পাচ্ছেন প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার দর্শক আমাদের এই মাঠে আমাদের উপস্থিত হয়।
लैंड नहीं करवा पाए।
প্রত্যেকটা মাঠেই আমাদের এই দর্শক থাকে।
एक और डॉट बॉल। अभी तक बेहतरीन गेंदबाजी
এগুলো আমাদের মন্তেশ্বর ব্লকের আমরা একটা উদ্যোগ নিয়েছি।
करने होगा क्योंकि ये नया बॉल है, नया बॉल के साथ गेंदबाजी करना ये बहुत ज्यादा टफ है।
আমাদের এই কমিটি, আমাদের কর্ণধার রাকিবুল হক শাহ যেমন আছেন, আমাদের এই কমিটি উদ্যোগ নিয়েছে যা এখনকার যারা যুব সমাজ তারা মাঠ থেকে সরে গিয়ে মোবাইলে ব্যস্ত, টিকটক খেলা থেকে শুরু হোয়াটসঅ্যাপ, ফেসবুকে ব্যস্তর মধ্যে পড়ছে।
ये गेंद बिल्कुल सुरक्षित गेंदबाजी करना, लेकिन गेंदबाज को देखते हैं टफ है। और सामने सुकांतो बहुत ज्यादा बल्लेबाज जो वेट करते हुए जगह पे सिर्फ खड़े खड़े ये ओवर बाउंड्री छक्का लगा सकते हैं।
আমরা চেষ্টা করে যাচ্ছি মন্তেশ্বর ব্লক যে সেই ছেলেদের খেলোয়াড়দের মাঠমুখী করার জন্য তারা মোবাইল থেকে আমরা ক্রিকেট এবং ফুটবল জগতে এইটাই হচ্ছে আমাদের উদ্যোগ।
और कोशिश
সেখানে এলাকার যে দর্শক, হাজার হাজার দর্শক যারা উপস্থিত হয়েছেন তারা এই ক্লাবকে সহযোগিতা করছে।
इस मरतबा ये शॉट देखिए, प्रॉपर क्रिकेटिंग शॉट, बेहतरीन शॉट।
কত দলের খেলার মধ্যে হয়েছে?
और इस तरीके का शॉट देखने के लिए दर्शक मैदान में आते हैं।
কত দল খেলা হচ্ছে আজকে ফাইনাল?
এটা ষোলোটা টিমের খেলা হয়েছে, ষোলো।
सुकांतो मिश्रा सलाम है इस खिलाड़ी को। Excellent over boundary, super cup
আজকে কি খেলা?
আজকে আমাদের যেটা ফাইনাল, চূড়ান্ত পর্যায়ে ফাইনাল।
over boundary यहाँ पर आता हुआ।
কোন কোন?
আজকে আমাদের এটা হচ্ছে আমাদের আমাদের পান্ডুয়া একাদশ এবং বর্ধমান শিশির সাথী একাদশ, এইটার দুটো টিমের খেলা হচ্ছে।
বলছি, আকর্ষণীয় খেলার মধ্যে কি একটা পুরস্কার আছে মনে হয়, যে একটা এমন যা এর আগে এ, খুব কমই এরকম হয়েছে?
হ্যাঁ,
फिर स्ट्राइक एक और बार सुकांतो
হুম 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 আকর্ষণীয় পুরস্কার আমরা দেখতে পাচ্ছেন, আমরা যে বিজয়ী এবং বিজেতা দলকে যে ট্রফিগুলো দেবো, এগুলো সুদূর দিল্লি থেকে আমরা এনেছি।
लेफ्ट का प्रयास, थोड़ा बाहर कोई अपील यहाँ पर कोई मान नहीं।
আপনারা দেখছেন খুব গর্জাস ট্রফি, এবং এখানে সেরা দর্শক থেকে শুরু করে সেরা দর্শকদেরও এখানে প্রাইজ আছে।
एक बार के साथ क्लियर मिलता हुआ रोटेट करते हुए रायना आए हैं स्ट्राइक पर।
তাই?
যারা ক্যাচ ধরেছে, মাঠের বাইরে যে ছয় ধরেছে, যারা ক্যাচ ধরেছে, প্রত্যেকটা কম বেশি আমার মনে হয় একশো জন ধরেছে এরকম,
अच्छा यहाँ पर बढ़ता हुआ पच्चीस ट्वेंटी फाइव
হুম।
তাদের একশো টাকা করে সব পুরস্কার আছে।
और यहाँ से सात रन का जरूरत है।
এক একজন পাবে, একটা ক্যাচ ধরলে একশো টাকা পাবে।
बैक टू राणा।
আচ্ছা।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.